স্যার এটা এটা আমার এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে করে ফেলে আপনার ওয়াইফ আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মুস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বউ বিচার করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে

কর্নেল রেজার সাথে যে আমাদেরকে জুনিয়র চাকরি তার সাথে বিয়া বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাবে তো দুপক্ষই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে আসো তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে

আমার মতো এত খারাপ চেহারা লোক ছিল না ছিল না ওটা ওটা অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপর তোমার ও বসে ছিল অন্যান্য গেস্টদের সাথে তার পিছনের রোতে গাজি গোলাম মোস্তফা'স ওয়াইফ ওয়াজ অলসো ইনভাইটেড ইন দ্যাট ফাংশন फ्रॉम द अदर साइड नॉट फ्रॉम आवर साइड মানে ছেলে পক্ষের বুঝছ গাড়ির গরু মুস্তফার ছেলেরা আর তার সাংবঙ্গ পিছনে সিটে পিছনের রোতে সিটে তাদের মধ্যে একটা ছেলে বাপিক চুল টান দিল পিছন থেকে তো বাপিক পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে পিছনে বললো কিছু বলে নাই আবার

সিক্স ক্লাস হবে তখন বাপি বলে ব্যাধক ছেলে তুমি আর এখানে বসবে না তুমি অন্য কোথাও গিয়ে ওরা বেরিয়ে চলে গেল আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর নিমি এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে হট মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রোবাস রেড ক্রসের আর একটা গাড়ি গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিয়ে মাইতে ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ লেডিস ক্লাবে আমি কুমিল্লিয়া তখন কুমিল্লিয়া থেকে আসছি বিয়ে দিনে আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো আর্মির নিয়মিত তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ি থেকে নামলো গাদিগ গোলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু মেয়ে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় বহুত বার বাড়ছে আর সহ্য করা যায় না আমি অবাক হয়ে গেলাম এরকম চিৎকার করছি কে তখন একজন একটা ছেলে এসে একজন ভিওদের ট্যাক প্লাটের একটা ছেলে নামটা মনে নাই আসে বললো যে ভাই আপনাকে খুব করতে এই যে চিৎকার করতে যে গাজি গুলো মস্ত তার সাথে আট আট দশজন ট্রেন লোক আছে মাইন্ড ইউ তখন কিন্তু আর্মি ওয়াজ ডেপ্লয়েড ইন দ্য হোল কান্ট্রি টু রিকভার ইলিগাল আর্ম আর আমাদের ঢাকা হেডকোয়ার্টার ছিল রেস আমরা সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে গাড়ি গুণমতের সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেজে দাঁড়িন আপনি আসুন আমরা বেগম সাহেব তো আছেন ভিতরে আপনি আসুন বর্ব ঢুকে আপনি

আমাদের ব্যাপার কি ঘাটছে এটা একটা বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উঠ কি আমার কাপড় টাপড় ধরে টানে চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেল ভিতর অন্য মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যেরকম আমাকে ঠালে ঠেলি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীর ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও মাইক্রোবাস তখন আমার খালা খালাম্মা গাদিকে বললো গাদি আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে তারা বর পক্ষেরও না পক্ষেরও কি হয়েছে কি আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে ঠিক আছে চল ঢাকা দিয়ে উতায়া দেব মাইক্রোবাজে তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাব সাথে কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে আওয়ামী লীগের সভাপতি না ইজ অলসো চেয়ারম্যান অফ দ্য রেড ক্রস বুঝা গেল শেখ মুজিবের